মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া আমাদের দরকার আছে না নাই? ছোট বাচ্চা মাসুম থাকা অবস্থায় বাচ্চাটার বাপ মারা যায়, ইতিম হয়ে যায়। সন্তানের জন্যে সন্তানের চেহারার দিকে তাকিয়ে মা আর দ্বিতীয় বিবাহ বসে না। অনেক মা আছে সন্তানের জন্য, কিন্তু স্বামী মরে যাওয়ার পরে আর বিবাহ বসে না। কথা কন ঠিক কিনা? যে আমার সন্তানকে মানুষ করতে হবে, আমি যদি এখন বিয়া বসি তাইলে আমার সন্তানের জীবন ধ্বংস হয়ে যাবে। আমি চাই না আমার সন্তানটাকে আমি সুন্দর করে মানুষ করব, আমি বিবাহ আর বসবো না। অনেক মেয়ে আছে সন্তানের পাগল, সন্তানের বাবা মারা গেছে, মা আর দ্বিতীয় বিয়া বসে নাই, সন্তানের জন্য বিয়া বসে নাই। সন্তান মানুষের মতন মানুষ করবে। সন্তানটা বড় হয়ে গেল, স্কুলে ভর্তি করে দিল। ও যুবক ভাইরা, ঘোড়া চড়ার যুবক ভাই, যুবতী বোন, দিলের কান দিয়ে শুনবেন, আমলের নিয়তে শুনবেন, মা বাবার সাথে কেমন আচরণ করতে হবে। বাবা গো, মহিলা সন্তানকে লালন পালন করতেছে, স্কুলে ভর্তি করে দিছে। দেওয়ার পরে সন্তানটা সুন্দর করে লেখাপড়া করতে করতে 1 থেকে 5 পর্যন্ত সুন্দরভাবে পাশ করলেন। সুন্দরভাবে পড়াশোনা করে সন্তান যখন হাই স্কুলে চলে গেলেন, ক্লাস 6 থেকে পড়তে পড়তে সন্তান ক্লাস 10-এ চলে গেলেন। মেট্রিকে ওঠার পরে ফর্ম ফিল আপ করতে হবে, টাকার প্রয়োজন। বাবা নাই, গরিব মানুষ, টাকা দিতে পারবে না, পরীক্ষাও দেবে না। মাকে ডাক দে বলতেছে, মা গো, ও মা, আমার স্কুলে টাকা লাগবে, আমার পরীক্ষা দিতে হবে, ফর্ম ফিল আপ করবো, আমার কিছু টাকা লাগবে, আমাকে টাকা দাও।
মা বলতেছে, বাবা টাকা কই পাবো, কয় টাকা লাগবে? সন্তান একদিন স্কুলে যায়, স্কুলের হেড মাস্টারকে ডাক দেয়, বলতেছে, স্যার গো আমি পরীক্ষা দেব না। কয় বাবা কেন পরীক্ষা দিবা না? কয় স্যার পরীক্ষা দেওয়ার মতন টাকা নাই, আমার মা টাকা দিতে পারবে না, আমার মা কোনো টাকা দিতে পারবে না, আমি পরীক্ষা দিতে পারবো না। এই কথা স্যারকে বইলা সন্তান বাড়ি চলে গেছে। মা সন্তানকে ডাক দিয়ে বলতেছে, বাবা গো, ওই যে একটা মাছি দেখা যায়, ওই ওখানে যায় একটা মাটির ব্যাঙ রয়েছে, ওখান থেকে তুমি একটা ব্যাঙ আছে, ব্যাঙটা লয়ে আসো। মাকে ডাক দিয়ে বলছে, সন্তান পরীক্ষা দিবে না। মায়ের মন কিন্তু আর ঠিক থাকে না। আপনি যদি গরিব বাবাও হন, সন্তান যদি মাদ্রাসায় লেখাপড়া করে, স্কুলে লেখাপড়া করে, টাকা লাগবে, যদি বলে বাবা গো টাকা লাগবে, 500 টাকা দাও, আপনার সামর্থ্য নাই, আপনার দেওয়ার কোনো পরিস্থিতি নাই, কর্জ করে হোক, ধার করে হোক, ঋণ করে হোক, সুদ থেকে হোক, কিস্তি থেকে হোক, আয়না কিন্তু আপনার সন্তানের হাতে দিয়ে আপনার সন্তানকে কিন্তু আপনি মুখে হাসি ফোটাবেন। কথা কন ঠিক কিনা? মা সন্তানকে বললেন, যাও যাও ব্যাংকটা তুমি নিয়ে আসো। সন্তান একটা দৌড় দিয়া মাটির ব্যাংক মার কাছে এনে বলতেছে, মা গো এই যে লও ব্যাংক। মা ডাক দিয়ে বললেন, বাবা গো বিসমিল্লাহ বলে তুমি ব্যাংকটা ভেঙে ফেলো। সন্তান বিসমিল্লাহ বলে ব্যাংকটা ভাঙছে, টাকা লাগবে 1200, হয়ে গেছে 1300। এ আপনাদের জোরে আওয়াজ হবে না? আল্লাহু আকবার জোরে বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। সন্তানের হাতে 1300 টাকা ধরে দিয়ে বলতেছে, যাও তোমার হেডমাস্টারের কাছে যা টাকা জমা দাও, পরীক্ষার ব্যবস্থা করো। সন্তান একটা হাসি দিয়া টাকা নিয়ে স্যারের কাছে দৌড় দিয়া চলে যায়, বলে স্যার গো এই যে লন টাকা লন, আমি পরীক্ষা দেবো, আমার মা ব্যবস্থা করছে। সন্তানের ছাত্র থেকে স্যার টাকা নিয়ে সব কমপ্লিট করে দিয়েছে, পরীক্ষার সময় এসে গেছে। সন্তান মার থেকে দোয়া নিয়ে এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য সন্তান মায়ের থেকে দোয়া নিয়ে চলে গেছে, পরীক্ষা দেবে।
এমন তো অবস্থায় পরীক্ষা দিয়ে এরকম ভাবে পরীক্ষা শেষ হয়ে গেছে। সংকীর্ণ ঘটনা এটাই, সন্তানের পরীক্ষা শেষ হয়ে গেছে, কিছুদিন পরে রেজাল্ট বের হয়েছে, সন্তান সুন্দর A+ golden পায়া পাশ করেছে। অনেক দূর ঢাকা শহরে মাকে ছেড়ে পড়ার জন্য চলে গেছে। ঢাকা শহরে পড়া পাশ করে সন্তান যখন গ্রামের বাড়িতে আসছে, গ্রামের হেড মাস্টার তাকে একদিন ডাক দিয়ে বলতেছে, বাবা আব্দুল খালেক, সুন্দর করে পাশ করে তুমি বাড়িতে এসেছ, আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই বাবা আব্দুল খালেক। কয় স্যার কি প্রস্তাব দিবেন? বলে তুমি যদি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও তাইলে তোমাকে আমি প্রস্তাবটা করব। সন্তান ডাক দিয়ে বলে, স্যার আপনি প্রস্তাবটা আমাকে বলেন, প্রস্তাবটা পছন্দ হলে আমার মায়ের সাথে পরামর্শ করে আমি মানব। কি প্রস্তাব বলে? স্যার ডাক দিয়ে বলতেছে, আব্দুল খালেক, আমি আমার এই প্রাইমারি স্কুলে তোমাকে হেডমাস্টারের দায়িত্ব দেব। কয় আলহামদুলিল্লাহ মানলাম। আর একটা প্রস্তাব হলো, আমার একটা সুন্দরী কন্যা রয়েছে, সুন্দর কন্যাটাকে আমি তোমার সাথে বিবাহ দেব, তুমি কি রাজি? সন্তান আব্দুল খালেক ডাক দে বলতেছে, স্যার গো আমি রাজি হতে পারলাম না, ঘরে আমার গরিব মা রয়েছে, মা আমার মুরব্বী, আমার মাকে আমি জিজ্ঞাসা করব, আমার মা যদি রাজি হয় আমিও রাজি হয়ে যাব, আমার মা যদি রাজি না হয় আমিও রাজি হব না। একটা দৌড় দিয়া আব্দুল খালেক মায়ের কাছে যায়, বলে মা, আমার গ্রামের হেডমাস্টার আমারে অফার দিছে, আমাদের গ্রামের প্রাইমারি স্কুলের হেডমাস্টারের দায়িত্ব আমারে দেবে, তারপরে তার সুন্দর কন্যাকে আমার সাথে বিবাহ দেবে। মা এটা শুনে বলে, বাবা আব্দুল খালেক হেডমাস্টারই দিবে এটা মানলাম, কিন্তু তার মেয়ের সাথে তোমার বিবাহ আমি মানতে পারলাম না। সন্তান আব্দুল খালেক ডাক দেয়া বলে, কেন মা আপনি কেন মানতে পারলেন না, কি সমস্যা আপনার? আব্দুল খালেকের মা ডাক দিয়ে বলে, বাবা রে, আমরা হলাম গরিব মানুষ, আমরা হলাম এরকম ভাবে একদম নিম্নচারের লোক, তোমার স্যার হলো বড় লোক মানুষ, কোটিপতি ওয়ালা, তোমার ওই স্ত্রী ঘরে এসে আমাদের সম্মান করবে না, গরিব মানুষ কদর করবে না। ও বাবা আব্দুল খালেক, আমি রাজি হলাম না, তুমি যদি রাজি থাকো করতে পারো, কোনো সমস্যা নাই। এরকম ভাবে আব্দুল খালেক মাকে ডাক দিয়ে বলতেছে, মা গো, আমি দেখে নেব কেন আমার স্ত্রী তোমার সাথে অসৎ আচরণ করবে, আমি এটা মানব না, আমি এটা বরদাস্ত করব না। ও মা, তুমি রাজি হয়ে যাও, আমি আমার বউকে ঠিক করব। মা, সন্তানেও খুশি, মাও খুশি। দেখবেন সন্তান যেটার উপরে খুশি হয়, মাও খুশি হয়, বাবাও খুশি হয়। আপনার মা আপনাকে যদি একটা কথা বলে, আপনি যদি সেটা না শোনেন, মা কিছু মনে করে না, আমার জাদুমণি এটা করে খুশি, আমিও খুশি। কথা কন ঠিক কিনা? জোরে বলেন কি ঠিক কিনা? আব্দুল খালেকের কথা শুনে মা বলতেছেন, বাবা ঠিক আছে, তোমার কথাই রাজি। বিবাহর দিন তারিখ পড়ে গেল, বিবাহ হয়ে গেল। আব্দুল খালেক বিবাহ কইরা পুত্র এরকম ভাবে সুন্দর নববধূকে তার ঘরে নিয়ে আসছে। আইনা গরিব মা মানুষের বাড়ি কাজ কাম করে সন্তানকে মানুষ করেছে, কোনোদিন ভালো পোশাক মা পরতে পারে নাই, কোনোদিন সুন্দর সুন্দর মা শাড়ি পরতে পারে নাই, সেরা শাড়ি পরে মা মানুষের বাড়িতে কাজ করেছে। বাবা, ওই মা সামনে সন্তান সুন্দর বিবিকে নিয়ে এসে দাঁড় করে দিয়ে বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি রে, ও বিবি, এটা আমার মা। আমি এই মায়ের পেটে 10 মাস 10 দিন ছিলাম, আমি বাবাকে দেখি নাই। বাবা মরে যাওয়ার পরে আমার মা কোনোদিন আর বিয়া বসে নাই আমার কথা স্মরণ করে। ও বিবি, আজকে আমার এই মায়ের সামনে, গরিব মায়ের সামনে আমি তোমারে দাঁড় করেছি বিবি। খবরদার বিবি, এই মায়ের সাথে কখনো খারাপ আচরণ করবা না, আমার এই মায়ের সাথে কখনো অসৎ আচরণ করবা না বিবি, এই মাকে তুমি সম্মান করবা। বড়লোকের মাইয়া সঙ্গে সঙ্গে তার জবান থেকে উচ্চারণ করতেছে, চুপ করো আব্দুল খালেক, আমি তোমার এই গরিব মার খেদমত করার জন্য আমি তোমার কাছে আসি নাই, এই গরিব মানুষের খেদমত করার জন্য আমি তোমার বাড়িতে আসি নাই। মা পুত্র বধূর কথা শুনে আসমান থেকে জমিনে পড়ে গেছে। সন্তানরে বললাম, সন্তান তুমি বড় লোকের মাইয়াকে বিবাহ কইরো না, সম্মান পাবো না। আজকে আমার কথা ঠিক হয়ে গেল, আজকে আমার পুত্রবধূ এটাই বলে দিল। সন্তান মাকে ডাক দিয়ে বলতেছে, মা তুমি কিছু মনে করো না, এক সপ্তাহ আমার টাইম দাও, তোমার পুত্রবধূকে আমি ঠিক করে ফেলবো।
সন্তানের থেকে মা সন্তানকে ডাক দে বলে, বলছিলাম আব্দুল খালেক তোমার বিবি আমাদের সম্মান করবে না। সন্তান মার থেকে এক সপ্তাহ টাইম নিয়ে পুত্রবধূকে নিয়ে ঘরের ভিতরে চলে গেল। দিন যত যায় আদরের কলিজার টুকরা, কলিজার ধন, কলিজার মানিক আব্দুল খালেকের ব্যবহার দিন দিন আরো খারাপ হয়ে যায়, ভালো হওয়ার কোনো লক্ষণ নাই। বিবি আব্দুল খালেক রে যা যা বলে বিবির কথা মতো মার গায়ের উপরে আক্রমণ করে, মার উপরে নির্যাতন করে। দিন দিন মার উপরে আব্দুল খালেক মারধর করে, মাকে মাইরা মাইরা রক্ত রক্ত করে দেয়। মা কখনোই সন্তানের উপরে নারাজ হয় নাই, সন্তানের জন্য বদদুয়া করে নাই। এরকম ভাবে আব্দুল খালেক যখনই বাড়িতে আসে, বিবি মার নামে একটা না একটাই বলতেইছে বলতেইছে, তোমার মা এটা করেছে, তোমার মা ওটা করেছে। ও যুবক ভাই, কোন মারে তুমি আজকে মারতে যাও? কোন বিবির কথা শুনে তুমি আজকে মাকে মারতে চাও? ওই বিবির যদি স্বার্থে যদি টান লেগে যায়, ওই বিবি তোমারে লাথি মেরে যাইতে দেরি করবে না। ওই শাশুর শ্বশুরের শাশুড়ির যদি স্বার্থে যদি টান লেগে যায়, ওই শ্বশুর শাশুড়ি তোমার নামে সিরাজগঞ্জ সদর থানায় মামলা করতে দ্বিধা করবে না, তোমাকে আদালতের ময়দানে তুলতে দেরি করবে না। আর ওই মাকে যদি তুমি নির্যাতন করো, মার উপরে যদি তুমি অত্যাচার করো, খোদার কসম দিয়ে বলতে পারি, ওই মা তোমার জন্য সদর থানাতে কখনো একটা মামলাও করবে না, কখনো তোমাকে জেলখানা উঠাবে না। মা তোমার জন্য দোয়া করবে। আজকে কোন মার সাথে তুমি অসৎ আচরণ করো? আব্দুল খালেক একদিন গভীর রজনীতে পরীক্ষা করার জন্য, গভীর রজনী হয়ে গেছে, দুনিয়ার সব মানুষ ঘুমাইয়া গেছে, দুনিয়ার সব মানুষ ঘুমাইয়া গেছে। এর দিকে বাড়িতে আইসা দেখে স্ত্রী এরকম ভাবে ঘরের ভিতরে তার ছোট মাসুম বাচ্চা সন্তান নিয়ে লালা খেলা করতেছে। আল্লাহ তাআলা আব্দুল খালেকের একটা পুত্র সন্তান দিয়েছে। এরকম ভাবে আব্দুল খালেকের ওই সন্তানকে নিয়ে রাত 2টা বেজে যায়, শরীরে ঘুম, চোখে ঘুম নাই। এরকম ভাবে সন্তান নিয়ে ওরকম খেলাধুলা করতেছে। বিবিকে আব্দুল খালেক ডাক দে বলে, বিবি রে, এখন দুনিয়া সব মানুষ ঘুমায়া রয়েছে, ও বিবি, এত রাতে হয়ে গেছে, তুমি এখনো কেন ঘুমাও নাই? বলো বিবি, বলো কেন তুমি ঘুমাও নাই? বিবি ডাক দে বলে, স্বামী আমার, আমার তামাম রাতটা আমি আমার সন্তানের জন্য পার করতে পারি। আমার সন্তান যদি না ঘুমায় আমি ঘুমাবো না, আমার সন্তান যদি না ঘুমায় আমি মা কেমনে ঘুমাবো? ওই সময় আব্দুল খালেক বিবিরে ডাক দেয়, বলে, বিবি রে, বুঝেছি বুঝেছি আমার মা কেন এত আমার জন্য পাগল। আমিও যখন ছোট ছিলাম আমার মা আমার জন্য ঘুমাই নাই, আমি যখন ছোট ছিলাম আমার মা আমার জন্য এমনই কষ্ট করেছে। আজকে তোরে পাইয়া আমি মার কাছে খারাপ আচরণ করেছি, আজকে তোরে পাইয়া আমার মাকে আমি কত নির্যাতন করেছি। আব্দুল খালেক একটা দৌড় দিয়া মায়ের ঘরের দরজার সামনে যায় বলে, মা গো, ঘরের দরজা খুলে দাও। মা ঘরের দরজা খোলে না। মনে করছে আব্দুল খালেক আজকে আমাকে মারার জন্য আসবে, মনে করছে আব্দুল খালেক আজকে আমাকে আবারও মারবে, আমি ঘরের দরজা খুলবো না। ডাক দিয়ে বলে, সন্তান, আজ আমি তোমার স্ত্রীর সাথে খারাপ আচরণ করি নাই, তোমার স্ত্রীর সাথে আমি খারাপ আচরণ করি নাই, আমাকে মাইরো না, আমি ঘরের দরজা খুলে দেব না। সন্তান আব্দুল খালেক ডাক দে বলে, মা গো, ঘরের দরজা খোলো, আমি আজকে তোমাকে মারবো না। মা বিশ্বাস করে না। সন্তান আব্দুল খালেক একটা লাথি মাইরা ঘরের দরজা ভাঙ্গা ঘরের ভিতরে যায় মায়ের পা ধরে কান্না করা শুরু করে দিছে, মা গো, জীবনে অনেক ভুল করেছি, তোমাকে আমি বুঝি নাই, তোমাকে আমি সম্মান করতে পারি নাই, তোমার উপরে ভুল ধারণা ছিল, মা আমাকে মাফ করে দাও, আমারে মাফ করে দাও। মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের দোয়া আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বাবার দোয়া আমাদের দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে বেশি বেশি আব্বা আম্মার খেদমত করার তৌফিক দান করুক। সকল বলেন আল্লাহুম্মা আমিন।